শ্রী মহাকাল, জয় মা তারা। আমার প্রিয় বন্ধুরা, আশা করি ঈশ্বরের কৃপায় সবাই ভালো আছেন, সুখে আছেন, শান্তিতে আছেন। প্রিয় বন্ধুরা, আজকে আমি আপনাদের জন্য একটি মহাশক্তিশালী অঘোরী মন্ত্র নিয়ে এসেছি। আপনাদের সর্ববশীকরণ করা যাবে, তার জন্য খুবই কষ্ট করে, খুবই পরিশ্রম করে অঘোরী টোটকাটা আমি শিখেছি এবং আপনাদেরকে শেয়ার করছি। আপনারা উপকার পাবেন, আপনাদেরও ভালো হবে। যাদের স্বামী স্ত্রী মিল নেই, বাড়িতে শ্বশুর শাশুড়ির সাথে ঝগড়া, স্বামী স্ত্রী ঝগড়া, শান্তি মতন থাকা যাচ্ছে না, নেই নেই খাই খাই খালি ঝগড়া খালি ঝগড়া, এই ঝগড়াগুলো ঠিক করার জন্য এটি মহাশক্তিশালী অঘোরী তন্ত্রক্রিয়া। তো অবশ্যই আপনাদের কাজে লাগবে। ভিডিওটা স্কিপ না করে মন দিয়ে শুনুন আর করুন, অবশ্যই ফল পাবেন। সঠিক মন দিয়ে সঠিক নিয়মকানুন মেনে সঠিকভাবে করলে অবশ্যই ফল হয়। তো আমি সবই বলছি বিস্তারিত, আপনারা সব মন দিয়ে শুনবেন। মন দিয়ে শুনলে তাহলে বুঝতে পারবেন, না হলে বুঝতে পারবেন না, অসুবিধা হবে। সর্বপ্রথম মঙ্গলবারের দিন এরকম একটা কাচের বয়ম আপনাকে কিনতে হবে। মঙ্গলবারের দিন, ঠিক আছে, এক দামে কিনতে হবে এরকম কাচের ছোট বয়ম। বাজারে যেসব জায়গায় কাপ প্লেট বিক্রি হয় কিনতে পাওয়া যায়, ঠিক আছে। মঙ্গলবারের দিন এরকম একটা কাচের বয়ম আপনাকে কিনতে হবে। কিনে আপনি বাড়িতে নিয়ে আসবেন, এক দামে কিনবেন, ঠিক আছে। কিনে নিয়ে রাস্তায় কারোর সাথে কথা বলবেন না, যতটা পারেন কথা না বললেই ভালো, ঠিক আছে। তো কথা বলবেন কীরকম, ধরেন গাড়িতে আসছেন, ভাড়া দিতে হবে সেইভাবে, অর্থাৎ অন্য কোনোভাবে বান্ধবী ডাকছে, বন্ধু ডাকছে, কি চেনা জানা লোক ডাকছে, আপনি এড়িয়ে আসবেন, হ্যাঁ, এড়িয়ে যাবেন, ঠিক আছে। তাহলে আপনার কাজটা ভালো হবে, ঠিক আছে। তো এটা করবেন, কাউকে জানাবেন না, ঠিক আছে। বিশ্বাস ভক্তি দিয়ে করবেন, অবশ্যই ফল হবে। পরীক্ষিত অঘোরী মন্ত্রক্রিয়া আপনার অবশ্যই কাজে লাগবে, ঠিক আছে বন্ধুরা। তো এটার মধ্যে কি করতে হবে, এইটা খুলতে হবে, দেখাচ্ছি একটু দাঁড়ান। এরকম খুলে এর ভিতরে কি করতে হবে, ধরেন স্বামী হলে স্বামীর ফটো, স্ত্রী হলে স্ত্রীর ফটো স্বামীর জোগাড় করবে, আর বান্ধবী হলে বান্ধবীর ফটো, বন্ধু হলে বন্ধুর ফটো, একটা ফটো ছোট্ট করে পাসপোর্ট সাইজের বের করতে হবে।
ঠিক আছে? বের করে ওটা লেমিনেশন করবেন। লেমিনেশন করলে, কারণ এই বয়মের ভিতরে তো জল দিতে হবে না, এই বয়মের ভিতরে জোয়ারের জল দিতে হবে। তা শুধু ফটো দিলে তো নষ্ট হয়ে যাবে ফটোটা, বেশ কিছুদিন থাকতে হবে এর ভিতরে। লেমিনেশন করলে নষ্ট হবে না, ঠিক আছে? প্লাস্টিক সার্জারি হয়ে যাবে, নষ্ট হবে না। হ্যাঁ, তাহলে গঙ্গার জল কতটা দিতে হবে? এই দেখুন, এই যে এরকম এই নিচের দিয়ে এই দাগ অবধি, এই যে এই মোটা দাগটা অবধি, এই যে গোল মোটা, এইভাবে দেবেন এতটা গঙ্গার জল। হ্যাঁ, জোয়ারের জল কিন্তু, ভাটার জল দেবেন না, তাহলে কিন্তু কাজে আপনারা ফল পাবেন না, ঠিক আছে? যত মানে একটু চেষ্টা করবেন জোয়ারের জল, ঠিক আছে? এই যে সামনে পূর্ণিমা আসছে, এই পূর্ণিমার জোয়ারের জল হলে তো আরও ভালো হয়, ঠিক আছে? বৃহস্পতিবারের দিন 10টা 24-এ পূর্ণিমা লাগছে, ঠিক আছে? শুক্রবারের দিন সারাদিনই থাকছে হোলির দিন, অর্থাৎ 13 তারিখে লাগছে, 14 তারিখ থাকছে, শুক্রবারে হোলি দোল খেলা। তো বুড়ির ঘর অনেকে পোড়ায়, ওটা 13 তারিখে পোড়াবে, ঠিক আছে? মানে পূর্ণিমা 10টা 24-এ লাগছে, ঠিক আছে? তো পূর্ণিমার জল হলে খুবই খুবই ভালো হয়, ঠিক আছে? একটু গঙ্গার জল জোয়ারের টাইম দেখে নেবেন, নিয়ে তুলে নিয়ে আসবেন। জোয়ারের টাইম দেখা যায় গুগলে এবং পেপারেও দেয়, ঠিক আছে? তো কী করতে হবে, জোয়ারের জলটা এর মধ্যে বয়মের মধ্যে দিলেন, দিয়ে এবার ফটোটা দিলেন, দিয়ে শুধু জোয়ারের জলই দেবেন, হ্যাঁ। আর দুটো এরকম এলাচ দিলেন, এরকম দুটো এলাচ দেখে নিন, দুটো এলাচ, হ্যাঁ। তারপরে কি করতে হবে, তিনটে দুর্বা ঘাস, তিনটে দুর্বা ঘাস এর মধ্যে দেবেন, দিয়ে দিলেন, ঠিক আছে। আর একটি কাজ করতে হবে আপনাকে, একটু বট ফল, মানে বট গাছের ফল দেখবেন এখন বট গাছের ফল খুব সুন্দর পাকা পাকা ফল হয়। কাঁচা হলে কাঁচাই লাগবে তিনটে, পাকা হলে পাকাই তিনটে লাগবে। এই দেখুন, এই যে দেখতে পাচ্ছেন, এই দেখুন, এই যে এগুলোকে বট ফল বলে। এগুলো দেখবেন পাখিতে খুব সুন্দর খায়, মিষ্টি, ঠিক আছে? এই খুব গুণ, খুব গুণ এটা, ঠিক আছে, খুবই উপকারিতা। তো এরকমভাবে দিলেন তিনটে দুর্বা দিলেন, এলাচ দিলেন, তিনটে এভাবে দিলেন, কিন্তু জোয়ারের জলটা আগে দিয়ে দিলেন, দিয়ে তারপর ফটোটা লাস্টে দিয়ে, আচ্ছা জোয়ারের জল দিয়েছেন, এবারে এই বট ফল দিয়েছেন, এবার কি করবেন, অল্প একটুখানি বট গাছের মাটি, সামান্য একটু মাটি এর মধ্যে দেবেন, দিয়ে কি করবেন, ওই সব সমেত এরকমভাবে রেখে দেবেন, এরকমভাবে লুকিয়ে, আপনি যে ঘরে ঘুমান সে ঘরে লুকিয়ে রাখবেন। এইবারে যখন হোক, সকাল হোক, দুপুর হোক, রাত হোক, দিনের মধ্যে যে কোনো একটা টাইমে আপনাকে 7 বার একটা মন্ত্র বলতে হবে। খুবই কম মন্ত্র, দুটো লাইন, দুটো লাইন। শুধু যাকে আপনি বশ করতে চাইছেন তার নাম ধরে, প্রথমে তার নাম ধরবেন, ধরে।